বারো হাজার টাকা করে দেবো।
মাত্র বারো।
আর বন্ধুদের জন্য আরো কম দিলে মনে হচ্ছে ভালো হয়।
আর ভালো তো অবশ্যই।
চলো সতেরো হাজার টাকা ডিসকাউন্ট, একদম মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা করে দেবো।
সতেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর,
পঁচিশ হাজার টাকা ডবল ডিসের অ্যাপাচি আট টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ,
ফোর ভার্সন ফোর তিন তিন মাসের গাড়ি, একদম নতুন গাড়ি, তিন মাসের গাড়ি,
মাত্র তিন মাসের পুরনো, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, ব্র্যান্ড নিউ গাড়ি।
একদম এটা তিন মাসের গাড়ি হবে, এফজেডএস।
বন্ধুরা ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে তোমাদের ভাই আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আজকের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা, সঙ্গে থাকছে তেল, হেলমেট, এছাড়া আরো নানানটা অফারের সাথে। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখাবো। গাড়িটা একটু দেখিয়ে দাও তুমি। রয়েছে ভিতরে এনএস রয়েছে, এবিএস মডেলের হিরো এক্সট্রিম রয়েছে, এক্সট্রিম, এছাড়া রয়েছে ইয়ামাহা এফজেডএস রয়েছে, Royal Enfield, এছাড়া রয়েছে বিএস সিক্স এর সাইন, এছাড়া অ্যাপাচি আরটিআর, অল এভরিথিং গাড়ি এখানে পেয়ে যাবে তোমরা অ্যাভেলেবেল। এখানে নতুন সেকেন্ড হ্যান্ড সব রকমের গাড়ি রয়েছে, এছাড়া রয়েছে বিভিন্ন গাড়ির ওপর বিভিন্ন অফার। তো কোন গাড়ির ওপর কি ডিসকাউন্ট রয়েছে, কি দাম রয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্ট জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সবার প্রিয় sariya automobile এর ওনার কামালদা। কেমন আছে বলো?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন তো আপনি?
আমি তো ভালো আছি, ভালো আছি বলে এসছে।
আর বন্ধুরা আপনারা ভালো আছেন তো?
তা আজকের কিন্তু দেখতে পাচ্ছি Royal Enfield রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, KTM রয়েছে, জলের দামে দিতে হবে,
একদম প্রচুর গাড়ির স্টক রয়েছে একদম। তো অবশ্যই জলের দামে তো জলের দামে আমি দেবো না, আমি প্রচুর ডিসকাউন্ট করে দেবো মানুষকে।
ডিসকাউন্ট করে দেবে,
হ্যাঁ জলের দামে বলবো মানুষ ঠকে যাবে এরকম কোনো ব্যাপার নয়, আমি প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দেবো। এক একটা গাড়িতে দশ থেকে পনেরো হাজার কেন কুড়ি হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে,
এক গাড়ির দাম থাকতে দশ হাজার থেকে শুরু হবে। আর এবং সব থেকে বড় অফার একটাই পাবেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনার ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি আপনি নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন।
পাচ্ছেন,
একদম সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে। খুব সামান্য ডাউন পেমেন্টে আপনি নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন। এখানে যোগাযোগ করলে এই ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন।
নিয়ে যেতে পারো।
এবং নতুন গাড়ির সঙ্গে পাঁচ litre petrol, double helmet, seat cover, gift cover, lever cover, গাড়ি ঢাকা কাগজ, এরকম অনেক হবু অফার থাকছে। এবং তার সঙ্গে পাচ্ছেন ছ ছখানা ফ্রি সার্ভিসিং। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং বেশি না কথা বলে আমরা গাড়ির দাম থেকেই শুরু করে যাব।
চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি?
অবশ্যই
কামালদা বলো, কালেকশন স্টার্ট কোন গাড়ি দিয়ে স্টার্ট করবে?
একদম এই ধার থেকে শুরু করা যাক।
হিরো এক্সট্রিম,
একদম হিরো এক্সট্রিম থেকে শুরু করেন।
বলো কি দামে দিচ্ছ? রেড কালারের সঙ্গে রয়েছে তো,
একদম হিরো এক্সট্রিম, এটা দাম রেখেছি, এখানে দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা। গাড়ির কন্ডিশন তো একদম সুপার। তো বন্ধুদের জন্য বিয়াল্লিশ না, সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র তিরিশ, তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর হিরো এক্সট্রিম।
তিরিশ হাজার টাকা একদম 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 নতুন কন্ডিশনের গাড়ি। একটু ভালো করে দেখিয়ে দাও বন্ধুকে।
চলো নেক্সট রয়েছে এখানে একটা Pulsar one twenty five,
Pulsar one twenty five কাটা সিটের গাড়ি আছে এবং বুঝতে পারছেন একশো পঁচিশ নিউ মডেল গাড়ি, ট্যাঙ্কি কান সহ এই মডেলটা। তো এটার দাম রয়েছে, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
একদম বন্ধুর জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, একদম পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
এটা যে কোনো শোরুমে যে কোনো কাউন্টারে গেলে পঞ্চাশের নিচে খুঁজেই পাবে না কেউ, পঞ্চান্ন থেকে ষাট, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
পঞ্চাশ, মাত্র সেটা পেয়ে যাচ্ছে পঞ্চাশ। নেক্সট রয়েছে এখানে একটা double disc double A B S এর সঙ্গে হিরো এক্সট্রিম
ডবল ডিসের এবিএস এক্সট্রিম, কুড়ির গাড়ি, কুড়ির দিকের গাড়ি হবে। তো একদম যথেষ্ট ভালো কন্ডিশন, এবিএস ওয়ালা গাড়ি আছে এবং ডবল ডিস কন্ডিশন তো মারাত্মক কন্ডিশন রয়েছে।
টু হান্ড্রেড, কি দামে দিচ্ছে বলো?
বন্ধুদেরকে এটা দাম রেখেছি, এখানে দাম আছে বাহান্ন হাজার টাকা, একদম সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
বাহান্ন, বারো হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকায় ডবল এবিএস গাড়ি।
চল্লিশ হাজার ডবল এবিএস এর ডবল ডিসের গাড়ি আছে এবিএস ওয়ালা,
চলো নেক্সট রয়েছে এখানে হিরো অ্যাচিভার দেড়শো,
হিরো অ্যাচিভার একদম।
বলো কি দামে দেবে?
তো এও তো বুঝতে পারছেন দু হাজার আঠারো বিএস ফোরের গাড়ি আছে, এটা কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
আচ্ছা
তো এখানে দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
পঁয়তাল্লিশ,
তো বন্ধুদের জন্য এটা অনেকটা কমে করে দেবো, এটা বত্রিশ হাজার টাকা করে দেবো, বত্রিশ হাজার টাকা করে দেবো একদম ফাইনাল রেট।
কতটাই দিচ্ছে বলো? পাঁচশো বত্রিশ, সব ফাইনাল রেট, ফাইনাল. Next
এর সঙ্গে তো অফারগুলো থাকছে, কারণ ডবল হেলমেট পেয়ে যাবে এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছে, গাড়ি ঢাকা পেপার পাচ্ছে, তো এবং ফুল সার্ভিসিংও পেয়ে যাচ্ছে একদম।
ফুল সার্ভিসিংও পেয়ে যাচ্ছে। চলো নেক্সট ভিতরটা দেখে নিই নাকি। টু টোয়েন্টি রোড কিং, দাদা গাড়ি তো এখান থেকে সার্ভিসিং পাচ্ছে, তাই রোডের কোলে ধুলো গাড়ি রয়েছে, ধুলো একটু লেগে রয়েছে।
অবশ্যই ভিতরেগুলো দেখে নেওয়া যাক।
এখান থেকে গাড়ি নিলে তোমরা সার্ভিসিং পেয়ে যাচ্ছ। রয়েছে two twenty road king red কালারের সঙ্গে রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই
বলো কি দাম দিচ্ছ?
গাড়ির কন্ডিশন তো বুঝতে পারছো, বিএস ফোরের গাড়ি রয়েছে। তো এটা এখানে বাষট্টি হাজার টাকা দাম রেখেছি একদম।
বাষট্টি,
আর বন্ধুদের জন্য এটাও বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
বারো হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ। নেক্সট রয়েছে অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি,
অ্যাপাচি আর টি আর, তো অ্যাপাচি আর টি আর বুঝতে পারছেন ডবল ডিসের গাড়ি রয়েছে এবং সেলফ স্টার্ট গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে। অ্যাপাচি আর টি আর খুঁজতে গেলে এমনি তিরিশ বত্রিশের নিচে কেউ খুঁজেই পাবে না, এখানে তো পঁয়ত্রিশ দাম রেখেছিলাম। তো বন্ধুদেরকে এটা মাত্র পঁচিশ হাজার টাকা করে দেবো, পঁচিশ হাজার টাকা ডবল ডিসের অ্যাপাচি আর টি আর, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তেল হেলমেট সব গিফট পেয়ে যাবে এবং এবং একদম সেলফওয়ালা গাড়ি আছে, সেলফ স্টার্ট গাড়ি,
মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাপাচি আর টিআর, মাত্র পঁচিশ, সঙ্গে তেল হেলমেট গিফট থাকছে। N S N S one twenty five না N S one sixty.
N S N S one sixty.
চলো রেড কালারের সঙ্গে রেড ব্ল্যাক অ্যাডিশনাল খুব সুন্দর রয়েছে।
তো এখানে দাম রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা যদি অরিজিনাল দাম বলি, মানে আমার সারিয়া অটোমোবাইলসের দাম বলি, তাহলে চমকে যাবে।
কত?
সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম গ্যারান্টি রইলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
যদি কেউ এনএস ওয়ান সিক্সটি দেখাতে পারে তাহলে তার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট একদম।
ডিসকাউন্ট আরো থাকছে,
যদি কেউ এরকম দামে দেখাতে পারে, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
দেখাতে পারে তো। সরাসরি পঞ্চাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এনএস ওয়ান সিক্সটি, এত সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। নেক্সট রয়েছে এখানে আরো একটা hero Xtreme
Hero Xtreme, Hero Xtreme, তো এটা ওয়ান সিক্সটি হিরো এক্সট্রিমের। তো এই গাড়িটা আছে বিএস সিক্সের গাড়ি আছে, এটা ডবল সিঙ্গেল ডিসের গাড়ি আছে, এবিএস ওয়ালা গাড়ি আছে।
বেসিক
তো এই গাড়িটার দাম রেখেছি এরকম বিএস সিক্সের গাড়ি, একুশে গাড়ি, এখানে দাম রয়েছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি,
আর বন্ধুদের কত দেবো জানো?
কত?
সতেরো হাজার টাকা ডিসকাউন্ট, একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
সতেরো হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আরে পঁয়তাল্লিশ নয়, আরো আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশে করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
নেক্সট বিয়াল্লিশ। নেক্সট রয়েছে এখানে হিরো এক্সট্রিম, কি দামে দিচ্ছে বলো?
হিরো এক্সট্রিম, ওটা দাম রয়েছে চল্লিশ হাজার টাকা, এটাও বন্ধুদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
চল্লিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র তিরিশ। নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ ডিসকভার। দাদা ডিসকভার কি দামে দিচ্ছে বলো?
হ্যাঁ, এই ডিসকভারটা, এই ডিসকভার আজকের অফার থাকছে।
অফার
তো এটা রেখেছি, এখানে দাম রয়েছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
হ্যাঁ, তো অফারটা এটাই হলো যে fifty percent discount, মাত্র বারো হাজার টাকা করে দেবো।
fifty percent discount, মাত্র বারো।
আর বন্ধুদের জন্য আরো কম দিলে মনে হচ্ছে ভালো হয়।
আর ভালো তো অবশ্যই হবে,
চলো, ঢালাই চাকার গাড়ি আছে, মাত্র নতুন টায়ার একদম, এবং ঢালাই চাকার গাড়ি রয়েছে, মাত্র দশ হাজারে করে দেবো, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে দশ হাজার টাকা চলছে, দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে ডিসকভার গাড়ি, ঢালাই চাকার গাড়ি।
মাত্র দশ হাজার, দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। চলো নেক্সট, একদম নেক্সট
আচ্ছা, নেক্সট এবার দেখাবো ডিসকভার।
ডিসকভার
হ্যাঁ, ডিসকভার, তো ডিসকভার গাড়িটা এটা রয়েছে, বুঝতে পারছেন সাদা ইঞ্জিনের গাড়ি রয়েছে।
বলো।
তো এই ডিসকভারটা এখানে দাম রেখেছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
হ্যাঁ, দু হাজার সতেরোর দিকের গাড়ি হবে।
কি দামে দিচ্ছ?
তো একদম বন্ধুদের জন্য এটা ছাব্বিশ হাজার টাকা করে দেবো, ছাব্বিশ হাজার টাকা করে দেবো
মাত্র ছাব্বিশ। চলো নেক্সট রয়েছে এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, ব্র্যান্ড নিউ গাড়ি,
একদম। এটা তিন মাসে গাড়ি হবে, এফজেডএস, তিন মাসে গাড়ি,
তিন মাসের গাড়ি। চলো হেভি সুন্দর কন্ডিশনে রয়েছে, তো নাম্বার প্লেট খুলে দিলে নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম তিন মাসে গাড়ি, মানে একদম নতুন, নতুন বার করলে যা তাই। তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে, এখানে দাম রেখেছি এর এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ পড়বে, তিন তিন মাসে গাড়ি।
পঁয়ত্রিশ,
বন্ধুদের জন্য আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, একদম এক লাখ কুড়িতে করে দেবো, এক লাখ কুড়িতে করে দেবো, তিন মাসের এফজেডএস এক lakh কুড়ি
আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ কুড়ি, এক লাখ কুড়িতে তিন মাসের গাড়ি, তিন মাসের F Z S version ফোর. চলো
একদম। এরপর দেখাবো আপনাদের এসপি বিএস ইয়ে বিএস ফোর এর C B Shine, C B Shine hit model, hit model.
C B Shine hit
তো এটা দাম রেখেছি এখানে দাম আছে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা দাম রেখেছি বন্ধুদের জন্য।
ছত্রিশ,
আর এটা অফার দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছত্রিশ হাজার টাকা করে দেবো।
মাত্র ছত্রিশ, পঁয়ত্রিশ।
চলো রাউন্ড ফিগার পঁয়ত্রিশে করে দেবো, পঁয়ত্রিশে করে দেবো।
নেক্সট
এরপর দেখা একটু সব নতুন গাড়িগুলো দেখিয়ে দাও, যে যে গাড়িটা ডিমান্ড করবে নতুন গাড়ি পেয়ে যাবে
নতুন গাড়ি, অল এভরিথিং গাড়ি এখানে অ্যাভেলেবেল,
একদম সব। দেখুন এটা এসপি শাইন বিএস সিক্স এর, তো আর টি আর ফোর বি, যে গাড়ি বলবে যে গাড়ি বলবে নতুন গাড়ি করে দেবো। প্রচুর গাড়ি স্টক রয়েছে এবং যে গাড়ি বলবে সে গাড়ি আমরা পরবর্তীতে হ্যাঁ দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে করে দেবো।
সে গাড়ি করে দেওয়া হবে। নেক্সট
চলে আসুন, এরপর দেখাবো একটা Royal Enfield.
Royal Enfield thunder
তো এটা রয়্যাল এনফিল্ডটা হচ্ছে Royal Enfield বুঝতে পারছেন, গাড়ি অ্যালয় চাকা আছে, গাড়ি কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, মনের মতো গাড়ি রয়েছে। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে নব্বই হাজার টাকা।
নব্বই,
একদম বন্ধুদের জন্য কত জানো?
কত?
এটা মাত্র সত্তর হাজারে করে দেবো, সত্তর হাজারে, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
সত্তর,
গাড়িটা শুধু এরকম টাচ করবে, গাড়ি চলবে,
স্ক্রিন টাচ গাড়ি
একদম স্ক্রিন টাচ, গাড়ি স্টার্ট করবেন হয়ে যাবে একদম, মাত্র সত্তর হাজার টাকা করে দেবো।
হয়ে যাবে। চলো সত্তরে পেয়ে যাচ্ছে। নেক্সট
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই রাইডার থেকে শুরু করে স্প্লেন্ডার, যে কোনো গাড়ি নতুন বলবেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে এবং আপনাদের সেকেন্ড হ্যান্ড মাহাচোরা গাড়ি দিয়ে আপনারা নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন একদম একদম স্পেশাল অফার, ধামাকা অফার, যে কোনো নতুন গাড়ি পেয়ে যাবেন।
নিয়ে যেতে পারেন। এটা সারি অটোমোবাইলের স্পেশাল ধামাকা অফার।
এই দেখুন এবার এটা হচ্ছে হিরো ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো
তো এই ম্যাস্ট্রোটার দাম আছে বিএস ফোর এর গাড়ি রয়েছে। তো এই ম্যাস্ট্রোর দাম রেখেছি এখানে তেতাল্লিশ হাজার টাকা একদম।
তেতাল্লিশ,
বন্ধুদের জন্য এটা এটা আটত্রিশ হাজার টাকা করে দেবো, আটত্রিশ হাজার টাকা করে দেবো, আর সাঁত্রিশ হাজার টাকা করে দেবো, সাঁত্রিশে একদম, আরো এক হাজার discount.
মাত্র আটত্রিশ। নেক্সট সাঁত্রিশ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট। K T M Duke, এটা কি one twenty five?
K T M Duke one twenty five একদম মনের মতো গাড়ি আছে KTM ডিউক, তো একদম মনের মতো কন্ডিশনে গাড়ি রয়েছে।
বলো কি দাম?
তো ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে গাড়ি একদম ফিট কন্ডিশন আছে।
ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
তো এই গাড়িটার দাম রেখেছি এক লাখ পনেরো একদম বন্ধুদের জন্য সরাসরি এক লাখ টাকা করে দেবো, এক লাখ টাকা করে দেবো, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা করে দেবো।
এক লাখ পনেরো, এক লাখ টাকায় সরাসরি পঁচানব্বই হাজার টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। নেক্সট রয়েছে ভার্সন ফোর,
ভার্সন ফোর তিন তিন মাসের গাড়ি, একদম নতুন গাড়ি, তিন মাসের গাড়ি, একটা আঁচড়ের দাগ নেই, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র তিন মাসের পুরনো, কি দামে দেবে বলো?
তো এই গাড়িটা এই গাড়িটার দাম রেখেছি একদম নতুন কিনলে যা, এটা একই ব্যাপার, শুধু নাম্বার প্লেটটা খুলে দিলেই বাস।
একদম
তো এই গাড়িটার দাম রেখেছি এখানে আছে এক লাখ পঁচাশি হাজার টাকা, বন্ধুর জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ সত্তরে করে দেবো, এক লাখ সত্তর করে দেবো
এক লাখ পঁচাশি, এক লাখ সত্তর। অ্যাপাচি আর টিআর দুখানা তিনখানা মডেল পাচ্ছ, একটা রয়েছে রেড, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে স্কাই।
একদম রেড কালার। হ্যাঁ, তো রেডটা এটা দাম রেখেছি, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা একদম, বন্ধুদের জন্য এটা সাতান্ন হাজার টাকা করে দেবো, সাতান্ন হাজার টাকা একদম ফাইনাল।
বলো রেডটা কি দামে দিচ্ছ? পঁয়ষট্টি, মাত্র সাতান্ন ফাইনাল। নেক্সট রয়েছে স্কাই কালার,
চলেন এরপর আছে এটা, এটা বিএস সিক্স এর দু হাজার একুশের শেষে বাইশের দিকের গাড়ি হবে।
বলো কি দামে দেবে?
তো একুশের শেষে দু হাজার বাইশের দিকে গাড়ি হবে, এবিএস ওয়ালা গাড়ি। তো বন্ধুদের জন্য বলছি এটা, এটা দাম আছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
হ্যাঁ, বন্ধুদের জন্য এটা বাহাত্তর হাজার টাকা করে দেবো, বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর, বিএস সিক্স এর গাড়ি।
বিএস সিক্স এর দু হাজার একুশ বাইশের গাড়ি, এবিএস ওয়ালা,
নেক্সট রয়েছে এখানে ব্ল্যাক আর red addition,
black red এডিশনের। তো এটা আর টি আর আছে। তো আর টি আর আপনি এটা দু হাজার উনিশ কুড়ি গাড়ি হবে, কুড়ির দিকের গাড়ি হবে।
একদম
তো এবিএস ওয়ালা গাড়ি আছে।
বুঝতে পারছেন। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি,
বন্ধুদের জন্য সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
মাত্র পঞ্চাশ,
একদম কুড়ি দিকে গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে করে দেবো।
পঞ্চাশ। তো নেক্সট রয়েছে এখানে একটা কালারটা তোমরা দেখো, ওয়াও কন্ডিশনের একটা কালারের সঙ্গে রয়েছে Yamaha F Z S version three double D single A B S এর সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি। দাদা কি দামে দেবে বলো?
ডবল ডিসের গাড়ি, এবিএস ওয়ালা গাড়ি রয়েছে, এফ জেড এস দু হাজার বাইশের গাড়ি হবে, বিএস সিক্স এর, বিএস সিক্স এর দু হাজার বাইশের গাড়ি।
বিএস সিক্স
তো এটা দাম রেখেছি, এটা তিরাশি হাজার টাকা দাম আছে, তিরাশি হাজার টাকা।
তিরাশি,
বন্ধুদের জন্য এটা সরাসরি তেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর হাজার টাকা করে দেবো, সত্তরে ফাইনাল করে দেবো একদম
তেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর, সত্তরে ফাইনাল। সঙ্গে দেখতে পাচ্ছ তোমরা আসো হেলমেট আর তেল তো দাদা দিচ্ছেই। নেক্সট রয়েছে পালসার ওয়ান ফিফটি, ব্লু আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, একদম রয়েছে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে।
একদম।
বলো কি দামে দিবে?
তো এটা পালসার ওয়ান ফিফটি, এটা কাটা কাটা সিটের গাড়ি বুঝতে পারছেন, এবং ডবল ডিসের গাড়ি আছে দেড়শো। তো এটা দাম আছে, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। যে কোনো কাউন্টারে গেলে এরকম ষাট পঁয়ষট্টি দাম বলেই দেবে।
পঁয়ষট্টি।
তো পঁয়ষট্টি হাজার দাম রেখেছি, কিন্তু বন্ধুদের জন্য কি এক্সট্রা কি ফ্যাসিলিটি পাচ্ছে বুঝতে পারছেন? এটা ফ্যাসিলিটি হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকায়।
কি ফ্যাসিলিটি? পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ। নেক্সট রয়েছে এখানে একটা আরো একটা টু টোয়েন্টি, পুরো সাজানো গোছানো রয়েছে গাড়ির কালার কন্ডিশন তোমরা দেখো,
একদম রোড কিং গাড়ি রয়েছে। তো গাড়িটা দেখলে বুঝতে পারছেন আপনারা।
ডবল ডিসের সঙ্গে রয়েছে, খুব সুন্দর গাড়ি, কালার লাইটিংটা দেখো তোমরা। বলো কি দামে দেবে?
তো পুরো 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 স্টিকার করা থেকে শুরু করে গাড়ি ফুল সাজানো আছে, কোথাও কোনো একটু খামতি নেই। তো এই গাড়িটা রেখেছি দু হাজার আঠারোর দিকের বিএস ফোরের গাড়ি হবে, কন্ডিশন তো একদম মারাত্মক হরেন। তো বন্ধুদেরকে বলবো এটা অনেক কম রেঞ্জে করে দেবো, সেটা হলো এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
বন্ধুদের জন্য কত জানো?
কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা, যেটা ভাবতে পারবে না যে এত কমে কি করে গাড়িগুলো হতে পারে। তো মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছি এই Pulsar two twenty road king গাড়ি, একদম মনের মতো কন্ডিশন গাড়ি একদম।
একদম রোড কিং গাড়ি, মনের মতো কন্ডিশন। নেক্সট
এরপর দেখতে পাচ্ছ এটা আর একটা রোড কিং গাড়ি রয়েছে টু টোয়েন্টি, একদম অফার, মানে আমার তো প্রত্যেকটা গাড়িতেই অফার।
টু টোয়েন্টি, এটা কি অফারের মতো হবে?
তো এর দাম রেখেছি, এখানে দাম রয়েছে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ,
বন্ধুদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ছত্রিশ হাজার টাকা করে দেবো, ছত্রিশ হাজার টাকা রোড কিং গাড়ি।
মাত্র ছত্রিশ, ছত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে টু টোয়েন্টি রোড কিং,
চলো যদি কেউ অনলাইন বুক করতে পারে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, পুরোপুরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
মানে পুরোপুরি ফাইনাল। নেক্সট রয়েছে এখানে একটা ফ্যাসিনো,
এটা হচ্ছে, এটাও তেতাল্লিশ হাজার টাকা দাম রেখেছি, ইয়ামাহা ফ্যাসিনো, যথেষ্ট ভালো কন্ডিশন আছে। আর মডগার্ডটা নতুন লাগিয়ে দেবো, মডগার্ডটা অর্ডার করা আছে, চলে আসবে। তো গাড়ি একদম ফিট কন্ডিশনে গাড়ি রয়েছে, গাড়ি কালার ফালার বুঝতে পারছেন আপনারা। তো আপনাদের যদি আপনারা এই গাড়িটা নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, নইলে গাড়ি বেরিয়ে যাবে, অনেক কমে করে দেবো আমি।
কত?
এখানে ছেচল্লিশ হাজার টাকা দাম রেখেছিলাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছত্রিশ হাজার টাকা করে দেবো।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ফ্যাসিনো।
সত্যি একটা ফ্যাসিনো।
কত গাড়ি রয়েছে এটা?
চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, যার ভাগ্যে লাগবে সেই পেয়ে যাবে। পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামা ফ্যাসিনো গাড়ি, একদম হেভি কন্ডিশনে গাড়ি আছে।
চলো তো দাদা, আজকে তো কালেকশনে দেখলাম সারিয়া অটোমোবাইলে যত কালেকশন থাকে আজকের একটু কম রয়েছে,
আচ্ছা, তো কম রয়েছে বলতে প্রচুর গাড়ি বেরিয়ে যাচ্ছে, প্রত্যেকদিন গাড়ি বেরিয়ে যায়। আজকের ওই তিনটে গাড়ি ঢোকার কথা আছে, তো গাড়ি হু করে বেরিয়ে যাচ্ছে, গাড়ি স্টক থাকছে না, ঠিক আছে, হু করে বেরিয়ে যাচ্ছে।
থাকছে না।
তো যাই হোক, তো বন্ধুদেরকে বলবো কন্টিনিউ ঢুকছে বেরোচ্ছে, যা স্টক দেখালাম। এরপরে আপনার পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ারও সুযোগ রয়েছে এবং অফারগুলো তো জানলেন, প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট, তেল এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, আপনারা অন রোড চালিয়ে দেখে তারপরে বিবেচনা করে নিতে পারবেন। দামের দিক দিয়ে নিশ্চিন্তা এবং ইঞ্জিনের দিক দিয়ে যথেষ্ট ভালো গ্যারান্টি রয়েছে। আর তার সঙ্গে আপনারা কাগজপত্রগুলো, সমস্ত কাগজপত্র বুঝে নিতে পারবেন এখান থেকে, ঠকার কোনো জায়গা নেই। আপনারা নির্দ্বিধায় অন্তত একবার হলেও ভিজিট করে যান, ঠিক আছে।
sariya automobile
অবশ্যই এই sariya automobile. আর আমার অ্যাড্রেস হচ্ছে Mathurapur, শিয়ালদা থেকে যারা আসবেন কলকাতা বাইরে থেকে, শিয়ালদা থেকে সাউথের নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, জয়নগরের পরের স্টেশন Mathurapur, যে জয়নগরে মোয়া পাওয়া যায় ওই জয়নগরের পরের স্টেশন Mathurapur. Mathurapur স্টেশন নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন, যা কাউর জিজ্ঞেস করবেন যে sariya automobile, যে কেউ বলে দেবে। সার্কাস মাঠের সামনেই কাউন্টার, সার্কাস মাঠ জিও অফিসের সামনেই আমার এই কাউন্টার sariya automobile.
ভিডিও এই পর্যন্ত।
ঠিক আছে, ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। আর যারা নতুন হবে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো হয়ে থাকবেন অবশ্যই করে লাইক করবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন।
স্যার
তো আরেকটা গাড়ি এসে গেছে, সে গাড়িটা দেখায়নি, গাড়িটা ওই ইয়ামা এসেটার
বলো, ইয়ামা এজেড আর কি দামে দেবে?
এজেডার, ওটা এখানে দাম আছে, এখানে দাম রেখেছি ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ,
হ্যাঁ, বন্ধুদের জন্য মাত্র একচল্লিশ হাজার টাকা করে দেবো, একচল্লিশ হাজার টাকা স্পেশাল কন্ডিশন, একদম একদম অবশ্যই।
একচল্লিশ, সরাসরি ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনে,
আর এরপরে ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন এবং যারা ভিডিওটা দেখবেন অবশ্যই করে আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আসার জন্য চিন্তা নেবেন, যাতে এই সারিয়া অটোমোবাইলসে একবার হলেও অন্তত ভিজিট করে যাবেন। ওকে, টাটা।
ভিজিট করে যাবেন।